আমার গ্রামের রাস্তার পাশের দৃশ্য এটি। লাউয়ের মাচায় ঝুলছে লাউ। চমৎকার দৃশ্য। রাস্তা দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে, রিক্সা, ভ্যান, গাড়ি, অন্যান্য যানবাহন চলছে। কিন্তু মজার বিষয় হলো, লাউয়ে কেউ হাত দিবে না, কেউ চুরি করবে না এ লাউ। বাংলাদেশের গ্রাম অঞ্চলে মানুষের জানমালের নিরাপত্তা এখনো রয়েছে। গ্রামবাসী সবাই একে অপরের আত্মীয়, তাই এই সম্পদ অন্য কেউ চুরি করবে না। এটাই বাংলাদেশ, এমনই হওয়া উচিত।
রয়্যাল বেঙ্গল থাকে, চিত্রা হরিণ থাকে বন্ধু, চিত্রা।